হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো দেখো আমি এখন নিজের বাড়িতে, আমি কদিন আগে বাপের বাড়িতেই ছিলাম। তো যাই হোক, আমি বাপের বাড়ি থেকে এখন শ্বশুর বাড়িতে চলে আসছি। তো দেখো অনেক দিন পরে আমি আজকে শাড়ি পরেছি, আর শাড়ি পরে আমি আজকে ভিডিও করছি। অনেকটা দিনই হয়ে গেছে। দেখো আমি ঠিকঠাকভাবে শাড়িও পরি না, ঠিকঠাকভাবে ভিডিওস করি না। হ্যাঁ, তো তোমরা সবাই কমেন্ট করেছো। তো এই দেখো ফাইনালি আজকে আমি শাড়ি পরেছি আর আমি ভিডিও তৈরি করছি। তো দেখো আমাকে, আমার লুকসটা দেখো তোমরা, আমাকে কেমন লাগছে একটু তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? দেখো আমার ব্লাউজটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কেউ কমেন্ট করে বলতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? ভীষণ গরম, ঠিক আছে? এত গরম যে তোমাদের আমি বলে বোঝাতে পারছি না যে এতটাই আমার গরম লাগছে। কিন্তু তারপরেও দেখো চ্যানেলের জন্য আমি দেখো আমি শাড়ি পরলাম, শাড়ি পরে দেখো আমি ভিডিও বানালাম, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবা। আর আমাকে কেমন লাগছে শাড়িটা পরে, এই ব্লাউজটা পরে, সেটা কিন্তু আমাকে কেউ জানাতে ভুলো না। এই গরমটার মধ্যে দেখো আমি শাড়িটা পরেছি, ভীষণই শখের একটা ব্লাউজ, ঠিক আছে? বুঝতেই পারছো ব্লাউজটা আমি খুব শখ করেই কিনেছি। হ্যাঁ, চুলটা ঠিক করে নিই, চুলে প্রচুর পরিমাণে গিট লেগে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে আমি চুলটা ঠিকঠাক করে আঁচড়াচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে সেটা কিন্তু কেউ বলতে ভুলো না যে আমার লুকসটা কেমন লাগছে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কারণ দেখো অনেক দিন হয়ে গেছে আমি কিন্তু শাড়ি পরে লাইভ মানে ভিডিও তৈরি করছি না, তো সেই জন্যই আর কি আজকে আমি একটু শাড়ি পরে ভিডিও তৈরি করতে আসলাম। তো যদি আমার লুকসটা যদি ভালো লাগে তোমরা বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবাই পাশে থাকবে। আর হ্যাঁ, যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমার সব ভিডিও পাওয়ার জন্য। আমার প্রতিটা নোটিফিকেশান যাবে, লাইভের বলো, যা হবে মানে লাইভ বলো, ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, সব কিছু নোটিফিকেশান পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অবশ্যই সবাই প্রেস করে দেবে। তো যাই হোক, আমি এখন ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার লুকসটা কেমন লাগছে সেটাও বলবে, আমাকে দেখতে কেমন লাগছে সেটাও বলবে। তো যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করো। আর শাড়ি পরে ভিডিও দেখার জন্য বেশি বেশি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।